প্রথমবারের মতো বাংলাদেশকে বিশ্বমঞ্চ পরিচয় করিয়ে দিল বাংলার বাঘিনীরা, যেখানে কিনা বাংলাদেশ বর্তমানে এএফসি ওমেন এশিয়া কাপ খেলার জন্য বর্তমানে বাছাই পর্বে খেলে যাচ্ছে, যেখানে বাংলাদেশের গ্রুপ এইচতে অবস্থান করতেছে তিনটি দল, যা ইস্ট টিমর এবং লোয়াস এবং সাউথ কোরিয়া, যেখানে ইস্ট টিমর এবং লোয়াসকে বাংলাদেশ ইতিমধ্যে পরাস্ত করে ফেলেছে। এখন শুধু বাকি আছে সাউথ কোরিয়া। তবে মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশের গ্রুপ এইচ পর্বে তারা সবথেকে বেশি গোল করে এগিয়ে আছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশ কি মূল পর্বে খেলার জন্য টিকিটটা কি তারা হাতে পাবে? চলেন একটু দেখে নেওয়া যাক। বর্তমানে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলেছে, যেখানে প্রতিপক্ষ ছিল লোয়াস এবং ইস্ট টাইমার, যেখানে প্রথমটি তারা তিন ব্যবধানে জয়লাভ করেছে এবং দ্বিতীয়টি বিশাল ব্যবধান আট শূন্যতে তারা জয়লাভ করেছে। এখন বর্তমানে তাদের র্যাঙ্ক সবার উপরে এবং তারা বর্তমানে ছয় পয়েন্ট নিয়ে অবস্থান করতেছে শীর্ষে। দ্বিতীয় ম্যাচটা অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বে সবথেকে কঠিন একটি দল সাউথ কোরিয়ার সাথে। এখন দেখার বিষয়, এই সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ কি ফলাফল এনে দিতে পারে আমাদেরকে। এখন যদি সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ জয়লাভ করে, তাহলে নিশ্চিতভাবে মূল পর্বের পাছে খেলার সুযোগ পাবে তারা, এবং যদি তারা ড্রও করে তারপরেও তারা টিকিট পেয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, যদি তারা হেরে যায় অথবা বিশাল ব্যবধানে হেরে যায়, তখন তাদেরকে দেখতে হবে অন্য পথ। তাহলে দেখতে হবে গ্রুপ পর্বে যারা রানার্স আপ হয়েছে বা অন্যদেরকে কিভাবে খেলতেছে বা তাদের পয়েন্ট টেবিলের উপরে নির্ভর করে বাংলাদেশ পাবে পরবর্তীতে দলের নিশ্চয়তা। বাংলাদেশ গ্রুপের সবথেকে শক্তিশালী দল সাউথ কোরিয়া, সেও এখন অবস্থান করতেছে বাংলাদেশের পরপরই। যেহেতু বাংলাদেশের পয়েন্ট ছয় এবং তাদেরও পয়েন্ট ছয় বর্তমানে, এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচটা তারা কী ফলাফল এনে দিতে পারে সেটার উপরে নির্ভর করে তাদের টিকিটটা হাতে দেওয়া হবে।